Boolean algebra, Boolean বীজগণিত। তো এই যে লজিক গেট যে অধ্যায়টা আমি শুরু করেছি, এটার আমি বেসিক গেট, এটা অলরেডি ভিডিও আমি পোস্ট করে দিয়েছি। এটার এই যে এক্সক্লুসিভ গেট, এটারও ভিডিও আমি পোস্ট করে দিয়েছি। আজ আমি তোমাদের মধ্যে যেটা আলোচনা করব ওটা হচ্ছে ইউনিভার্সাল গেট, অর্থাৎ এই NAND আর NOR এই দুটো গেট নিয়ে। তো NAND গেট, NAND গেট প্রথমে আমাদের জানতে হবে কাকে বলে। বলছে অ্যান্ড গেটের আউটপুটে not gate যুক্ত করলে যে গেট পাওয়া যায় তাকে NAND গেট বলে। মানে এখানে বলছে প্রথমে আমি অ্যান্ড গেট অঙ্কন করলাম, এই অ্যান্ড গেটের সঙ্গে যদি আমি not gate দেই তখনই আমার হবে NAND গেট। এক কথা হচ্ছে NAND গেটের যে আউটপুট বেরোবে তার সঙ্গে যদি আমি not gate যুক্ত করি তখন তাকেই বলা হবে NAND গেট। এই যে NAND গেট হলো অ্যান্ড গেটের বিপরীত কাজ করে, পুরো অ্যান্ড গেটে যা কাজ করবে NAND গেটে পুরোপুরি তার বিপরীতভাবে কাজ করবে। NAND গেটকে পরীক্ষা আসতে পারে যে NAND গেটকে কি বলা হয়, ইউনিভার্সাল গেট বলে বা সার্বজনীন গেট বলা হয়। তো NAND মানেটা কি, যে অ্যান্ড যুক্ত নট, এক কথা হচ্ছে অ্যান্ড গেটের সঙ্গে আমি কোন গেট কোন গেট যুক্ত করব, not gate দিলে আমি ইকুয়াল টু কী পাবো, NAND গেট আমি পাবো। তো যখন আমি ট্রুথ টেবিল অঙ্কন করব, ট্রুথ টেবিল অঙ্কন করার সময় কি হবে যে এখানে যদি সবগুলি ইনপুটের মান এক হলে, সবগুলি ইনপুটের মান এক হতে হবে, তবেই কিন্তু আউটপুট এখানে শূন্য হবে, অন্যথা আউটপুট কিন্তু সর্বদাই এক হবে। তো এখানে কি বলেছে, NAND গেটের লজিক সার্কিট এবং ট্রুথ টেবিল নির্ণয় করো। প্রথমে তোমাদেরকে আমি লজিক সার্কিটটা অঙ্কন করে দেখাচ্ছি। তো আমি এখানে দুটো ইনপুট নিচ্ছি, এখানে দুটো ইনপুট, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। পুরোপুরি চিত্রটা অ্যান্ড গেটের মতোই হবে। অ্যান্ড গেটের মতো অঙ্কন করলাম, দিয়ে একটা বাবুল চিহ্ন দিয়ে দিলাম, এই বাবুল চিহ্নটাকে not gate বলা হয়। তো এখানে আউটপুট কী হবে, অ্যান্ড গেটের বিপরীত। অ্যান্ড গেটে কী ছিল, এ ইন্টু বি ছিল, তাহলে ওর যদি not gate লাগাই তাহলে কি হবে, এ ইন্টু বির বার। এইটাকে যদি আমি তোমাদেরকে ভেঙে বোঝাই, তো এখানে আমি একটা ইনপুট এ নিলাম, একটা ইনপুট বি নিলাম, এবারে এ আর বি, এইটাকে যদি আমি অ্যান্ড গেট করি, অ্যান্ড গেটের আউটপুট আমার কি বেরোবে, এ ইন্টু বি। আমি এইখানে যদি একটা not gate লাগাই তখন কি হবে, এ ইন্টু বির হোল বার। তো এইটা হচ্ছে NAND গেটের লজিক সার্কিট। এরপর যেটা অঙ্কন করব আমরা ওটা হচ্ছে ট্রুথ টেবিল।
তো truth table, truth table input আমাদের এখানে এই দিকেরগুলো কী আছে, এই দিকেরগুলো হচ্ছে input, I N P U T input, আর এদিকে হচ্ছে আউটপুট। সেম এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। প্রথমে আমরা কি করব, ইনপুট একটা ভাগ করে নেব আর আউটপুট, ইনপুট আউটপুট ভাগ করে নিলাম। দিয়ে এখানে আমার ইনপুট কতগুলো আছে, ইনপুট দুটো আছে, এ একটা বি একটা। আমি এখানে এ লিখলাম আর বি লিখলাম। আউটপুট আমার কত বেরোচ্ছে, এ ইন্টু বির হোল বার, এ ইন্টু বির হোল বার বেরোচ্ছে। তো সূত্রটা আমি জানি যে টু ইনপুট মানে two to the power two সমান চারটা, তাহলে একটা দুটো তিনটে চারটে, তো চারটে। তাহলে আমি এখানে সূত্রটা তোমাদের শিখিয়েছিলাম, তো একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, এরপর দুটো শূন্য দুটো ওয়ান। তো এরপরে এখানে কি হবে, আমার এখানে ট্রুথ টেবিলের ক্ষেত্রে আমি কি বলেছি, যদি সবগুলি ইনপুটের মান ওয়ান হলে তবেই কিন্তু আউটপুট শূন্য হবে। ইনপুটের মান যদি কি হয়, দুটোই যদি ওয়ান হয় তখনই কিন্তু, দেখো এটা আমি কি বললাম এক্ষুনি, যে যদি ইনপুটের মান এক হয়, মানে দুটো ইনপুটের মান বা সবগুলি ইনপুটের মান যদি এক হয় তবেই কিন্তু আউটপুট সর্বদা শূন্য হবে। দেখো এখানে দুটো ইনপুট ওয়ান আছে এখানে, তখন এখানে কিন্তু আউটপুট সর্বদা কি হবে, আউটপুট সর্বদাই কিন্তু শূন্য হবে, অন্যথা কিন্তু কি বলেছে আউটপুট এক হবে। তাহলে এগুলো সবগুলোতে এক এক এক, মানে যদি দুটো ইনপুট যদি ওয়ান হয়, দুটো ইনপুট এ ওয়ান থাকতে হবে বি ওয়ান থাকতে হবে, তখনই কিন্তু আউটপুট কিন্তু শূন্য হবে, অন্যথা যাই থাকুক না কেন আউটপুট সর্বদাই কিন্তু একই হবে। তো এরপরে হচ্ছে NOR গেট। তো NOR গেট বোঝানোর আগে আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তো এবারে চলো NOR গেট। এখানে NOR গেট কি বলেছে, বলেছে অর গেটের আউটপুটে not gate যুক্ত করলে যে গেট পাওয়া যায় তাকে NOR গেট বলে। এক কথায় বলছে আমি অর গেটের যে আউটপুটটা পেলাম সে আউটপুটের সঙ্গে আমি কোন গেট যুক্ত করব, not gate আমি যুক্ত করব, তবেই আমি কি পাবো, নর গেটই পাবো। তাহলে NOR গেট কাকে বলে, অর গেটের আউটপুটে not gate যুক্ত করলে যে গেট পাওয়া যায় তাকে NOR গেট বলে। NOR gate NOR gate OR গেটের বিপরীত কাজ করে, মানে অর গেটে যা কাজ করবে NOR গেট ঠিক তার বিপরীত কাজ করবে।
এখানে কি বলছে, নর গেটকেও কিন্তু ইউনিভার্সাল গেট বলা হয় বা সার্বজনীন গেট বলে। এখানে পরীক্ষা আসতে পারে যে সার্বজনীন গেট কোন কোন দুটো, তখন কি হবে NAND আর নর। এই যে অর গেটের সঙ্গে আমি যদি not gate যুক্ত করি, অর গেট, তার সঙ্গে আমি কোন গেট যুক্ত করব? Not gate, তখন আমি অ্যান্সার কী পাবো? নর গেট পাবো। অর গেটের সঙ্গে not gate যুক্ত করলে যে গেট পাওয়া যায় তাকেই কিন্তু বলা হয় নর গেট। এখানে যখন আমরা ট্রুথ টেবিল অঙ্কন করব তখন কি দেখাবো যে সবগুলি ইনপুটের মান যদি শূন্য হয়, যে দুটো ইনপুটের মান শূন্য হতে হবে, তবেই কিন্তু আউটপুট এক হবে, অন্যথা আউটপুট কিন্তু শূন্য হবে। দুটো ইনপুট শূন্য হতে হবে তখনই কিন্তু আউটপুট এক হবে, অন্যথা আউটপুট সর্বদাই কিন্তু কি হবে? শূন্যই হবে। এখানে কি বলেছে, নর গেটের লজিক সার্কিট। প্রথমে আমরা লজিক সার্কিটটা অঙ্কন করি, তাহলে ওটা পুরোপুরি অর গেটের মতো হবে। এ একটা ইনপুট আমি নেব, এ একটা ইনপুট নিলাম আর বি একটা ইনপুট নিলাম, তাহলে এ একটা ইনপুট আর বি একটা ইনপুট। আমি এটা পুরোপুরি ছবিটা অর গেটের মতোই করব, অর গেটের মতো হয়ে গেল। আমি এখানে কি চিহ্ন একটা লাগাবো, একটা বাবুল চিহ্ন লাগাবো, দিয়ে কি করব, এ প্লাস বির হোল বার। ব্যাস, এইটা হচ্ছে লজিক সার্কিট। এইটা যদি আমি ভেঙে করি তাহলে এ একটা ইনপুট আর বি একটা ইনপুট, এটাকে আমি অর গেট করবো। অর গেট করলে আমার কি উত্তর পাওয়া যাবে? এ প্লাস বি পাওয়া যাবে। এরপরে এ প্লাস বিটাতে আমি কোন গেট যুক্ত করবো? অর গেটের সঙ্গে এর যে আউটপুটটার সঙ্গে আমি কোন গেট যুক্ত করছি? Not gate যুক্ত করছি। তখন কি হচ্ছে? এ প্লাস বির হোল বার। এটা হচ্ছে লজিক সার্কিট। এরপরে যেটা আলোচনা করব ওটা হচ্ছে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল তো ট্রুথ টেবিল অঙ্কন করার জন্য আমাকে ইনপুট আউটপুট, ইনপুট কোনটা? এটা হচ্ছে ইনপুট, ইনপুট আর এদিকেরটা হচ্ছে আউটপুট। তাহলে আমি দুটো ভাগে ভাগ করে নেব। প্রথমে একদিকে লিখবো ইনপুট আর একদিকে লিখবো আউটপুট। তো এখানে টু ইনপুট বলেছে প্রশ্নটা, টু ইনপুট মানে two to the power two সমান চার, মানে চারটে গড় করব, এক দুই তিন চার। তো এই চারটে বলেছে যে চারটে ঘর করব, না চারটে ঘর নয়, এখানে ইনপুট, ইনপুটটা আমাকে লিখতে হবে প্রথমে। প্রথমে দুটো ইনপুট আছে, একটা হচ্ছে এ ইনপুট একটা আর বি ইনপুট একটা। আউটপুট কী বেরিয়েছে? এ প্লাস বি এর হোল বার। তাহলে এক দুই তিন আর একটা যাবে, এখানে চারটে ঘর হবে। তার সূত্র আমি তোমাদের শিখিয়েছি ইনপুটগুলো কেমনভাবে লিখতে হয়, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, এরপরে দুটো শূন্য দুটো ওয়ান। তো এই ইনপুটগুলো কোন প্রসেসে হচ্ছে, যে শূন্য ওয়ান শূন্য কেন হচ্ছে, ওরও একটা কিন্তু লজিক আছে। ওইটা আমি তোমরা বর্তমানে এভাবেই শেখো, আমি ওইটা পরে একটা ভিডিও করে, শর্ট ভিডিও করে আমি তোমাদের মধ্যে আলোচনা করে দেবো। তো এরপরে আমি এই যে আউটপুটগুলো যে বের করবো, কী করে আউটপুটগুলো বের করব, তার জন্য আউটপুট বের করার আমি লজিকটা কী লিখেছি, যদি ইনপুটের মান সবগুলি মানে সবগুলি ইনপুটের মান যদি শূন্য হয় তবেই কিন্তু আউটপুট কী হবে, এক হবে। তাহলে দুটোই এখানে দুটোই হচ্ছে, এও আছে শূন্য বিও আছে শূন্য, তাহলে আউটপুট কী হবে আমার এখানে কি হবে, এক। আর অন্যথা আমি কি বলেছি, অন্যথা আউটপুট কিন্তু শূন্য হবে। দেখো এখানে কিন্তু দুটোই কিন্তু শূন্য কথাও নেই, তার জন্য সবগুলোতে কী হবে, শূন্য শূন্য শূন্য। এই হচ্ছে তোমাদের ট্রুথ টেবিল, এই হচ্ছে তোমাদের লজিক সার্কিট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এই চ্যানেলে তোমাদের যে সেমিস্টার ওয়ান ক্লাস ইলেভেনের বাংলা নোট, সংস্কৃত নোট, ভূগোল নোট, এই সমস্ত নোট আকারে আমি প্রোভাইড করে দেবো।